সৌদি আরবের সাথে মিল রেখে গাজীপুরে অনুষ্ঠিত হচ্ছে ঈদ উল ফিতরের জামাত। সকাল নাগাদ হচ্ছে গাজীপুরের সদর উপজেলার ডগরি এলাকার যে এলাকা রয়েছে সেখানে একটি মসজিদ রয়েছে, সেই মসজিদেই মূলত হচ্ছে সৌদি আরবের সাথে মিল রেখে এই অঞ্চলের যে ধর্মপ্রাণ মুসলমান যারা রয়েছে তারা ইতিমধ্যেই কিন্তু তারা ঈদের যে জামাত রয়েছে সেটি ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে।
ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক জানাই।
আমরা এখানে ঈদের নামাজ পড়েছি, তারপর মিষ্টি মুখ করেছি। এখন আমরা বাড়িতে যাব।
ঈদের নামাজ পড়ছি, আমরা সবাই একসাথে বসে কোলাকুলি করছি। আমাদের আজকে অনেক খুশির দিন আজকে আমাদের।
আচ্ছা, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে আমার পিছনে যে দীর্ঘ এক মাসের পর সিয়াম সাধনার পরে ঈদের যে আনন্দ, ঈদের যে উৎসব, সেটি আসলে মূলত এখানে যারা রয়েছেন, যারা আজকের এই দিনে যারা ঈদ উদযাপন করছে, তারা আমরা দেখছি তারা কিন্তু এখানে ঈদের যে আনন্দ, ঈদের যে খুশি, অর্থাৎ সেটা কিন্তু স্বজন যারা রয়েছে, এলাকা যারা রয়েছে, যারা মুসল্লি রয়েছে, তারা কিন্তু একত্রিত সেটা তারা হচ্ছে ভাগাভাগি করে নিচ্ছে। আরেকটি বিষয় বলে রাখি যে যেটা আমি আগে বলেছিলাম যে সৌদি আরবের সাথে বাংলাদেশের প্রায় অঞ্চল, অনেকগুলো অঞ্চলেই কিন্তু এই ঈদের যে জামাত সেটি অনুষ্ঠিত হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু সেই চাঁদ দেখাকে কেন্দ্র করে চাঁদের সাথে মিল রেখে কিন্তু গাজীপুরের যে সদর উপজেলা রয়েছে সেই ঠিক সদর উপজেলার ডগরি যে এলাকা, সেখানে মূলত একটি যে স্থানীয় একটি মসজিদ রয়েছে, সেই মসজিদে তারা হচ্ছে এই সকাল 7টার দিকে এই জামাতটি অনুষ্ঠিত হয়।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
আমরা একটু কথা বলবো এখানে যারা ঈদে যারা এই জামাতে এসে শরিক হয়েছেন, নামাজ পড়লেন, তার সাথে কথা বলবো যে দীর্ঘ এক মাস তো সিয়াম সাধনার পর হচ্ছে আপনারা এই আজকে ঈদুল ফিতর উদযাপন করলেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আমরা আসলে মধ্যপ্রাচ্যের সাথে আমরা 30টি রোজা বা 29টি রোজা পালন করলাম, আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় যে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে রোজা ভাঙো, এবং এই চাঁদের সাথে আমাদের ইবাদতের অংশ। আমরা শবে বরাত পালন করি, ঈদের নামাজ পড়ি এবং আপনার ঈদে মিলাদুন্নবী পালন করি। আনুষঙ্গিক চাঁদের সাথেই আমলের একটা অংশ।
আচ্ছা, আমরা শুনছিলাম যে তারা হচ্ছে আজকে দীর্ঘ এক বছর পর হচ্ছে আবার ঈদুল ফিতরের যে নামাজ সেটি আদায় করলেন। আমরা একটু আরেকজনের সাথে শুনবো যে আজকে তো ঈদ, তাই এই ঈদে আসলে আপনারা যেহেতু নামাজ পড়লেন, পরবর্তী কি করবেন যারা রয়েছে বাসায়, যারা রয়েছে বা সমাজ যারা রয়েছে?
আসলে আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা আজকে আমাদের রোজা 29টা কমপ্লিট হয়েছে, এবছর 29শে রমজান, সেহেতু 29 আমরা শেষ করেছি। আমাদের ফ্যামিলিতে যারা আছে আমরা সবাই এভাবে আজকে দীর্ঘদিন থেকে আদায় করে আসতেছি এবং আমরা চেষ্টা করতেছি এটা যেন আমাদের রাষ্ট্রীয়ভাবে হয়, কোনো ফেতনাত না হয়। রাষ্ট্রীয়ভাবে আমরা আমাদের যেমন বড় হুজুর সহ অনেকেই এই এটা শরীয়তের মাসালা যেন আমাদের রাষ্ট্রীয়ভাবে হয়, এই জন্য আমরা কায়েম হওয়ার জন্য চেষ্টা করতেছি। এবং আমাদের কাছে সবচেয়ে বড় দল যেন আমরা দেশ এবং উম্মার জন্য আমরা আজকে দোয়া করেছি, আল্লাহ যেন বিশেষ করে আমাদের মুসলিম জাতিরা যেহেতু নিপীড়িত তাদেরকে আল্লাহ যেন এতে উদ্ধার করে।
আমরা শুনছিলাম যে তারা হচ্ছে আজকে ঈদের নামাজের পর হচ্ছে যে মোনাজাত করেছে, সেখানে দেশ এবং দেশের যারা মুসলমান রয়েছেন এবং জাতির উম্মার জন্য তারা কিন্তু মোনাজাত করেছেন। তো এই ছিল গাজীপুরের যে ডগরি এলাকায়, গাজীপুর সদর উপজেলায় যে ডগরি এলাকায়, যেখানে যে সৌদি আরবের সাথে যে মিল রেখে যে যারা ঈদ উদযাপন করে, অর্থাৎ ঈদ উল ফিতরের যে ঈদ যারা উদযাপন করেন তার সর্বশেষ।